বললাম যে আমার ক্যামেরাতে তোমরা একটু বন্দি হও আমার মেয়ে এমনি সায় ওর মায়ের মতো ক্যামেরার সামনে কখনোই আসতে চায় না তবুও বাবা বলেই এসেছে আজ ইসাবেলার একমাত্র ভাই উপল আমিন আর উপল আমিনের একমাত্র ছেলের আজ এক বছর বয়স হল সেই হিসেবে পারিবারিকভাবে আমরা সংক্ষিপ্তভাবে আমরা কয়েকজন একত্রিত হয়েছি পুরো পরিবারের সবাই একত্রিত হতে পারেনি কারণ এই ব্যস্ততম সমাজে সবাইকে একত্রিত করা অনেক বড় দিক তকলিফ হয় তো মেয়েকে বললাম আজকের এই অনুষ্ঠানে যখন এসেছো তোমাকে দারুণ সুন্দর লাগছে মা তুমি এবং তোমার মেয়ে আজ বাবার ক্যামেরায় একটু বন্দি হও চলুন প্রিয় বন্ধুরা আমার মেয়ে আমিনকে আমি আমার ক্যামেরায় বন্দি করে

Mă râzi, mă ceaua, că-i pula-va Uldina te-ri, iad s-o-ne-a a mi citit-vei, m-ai tere-la-i văpa mil-gă-i-am, m-ai nu-vei s-a-da O, दे दे मेरा साथ वे तू वतन लफड़ मेरा रहा और अब आवे मिला दे यार तू रब्बा में मिला